আসসালামু আলাইকুম বাংলাদেশ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো আজকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমাদের চলন বিলের কৃষকদের এখন খুবই ব্যস্ত সময় পার করা লাগছে। ব্যস্ত এই কারণেই এই সময়টাতে আমাদের কৃষকদের খুবই সময় দিতে হচ্ছে ফসল পরিচর্যায়। কেননা বছরের এই সময়টাতেই আমাদের কৃষকদের ফসলের প্রতি একটু বেশিই নজরদারি করতে হয়। এই সময়টাতে যদি ফসলের সঠিক পরিচর্যা বা দেখাশোনা না করতে পারি, তাহলে ফসলে বিনিয়োগকৃত অর্থ ও সময় দুটোই নষ্ট হবে। মূলত এই সময়টাই আমাদের ফসলের বাড়তি বয়স বা ফসলের মাঝামাঝি বয়স। আপনারা হয়তো সবাই কম বেশি জানেন যে আমাদের এলাকায় প্রচুর পরিমাণ রসুনের চাষ হয়, আর রসুন হলো শীতকালীন ফসল, যা গরমে চাষ করা সম্ভব না। মূলত এই সময় শীতকাল, তাই আমাদের বেশি বেশি রসুন পরিচর্যায় নজর দিতে হবে। এই সময় যদি রসুন ভালো করে গড়ে তুলতে না পারি, তাহলে আমাদের অর্থ, সময়, শ্রম সবই বৃথা যাবে, যা আমাদের পরবর্তী বছরে ফসল চাষ করতে গেলে অর্থের ঘাটতি দেখা দেবে। তাই সঠিক সময় সঠিক পরিচর্যা করতে পারলেই কৃষিকাজে সফলতার দেখা মিলে। তো আজকে মূলত আমি আমাদের বাড়ির কাছের জমিতেই স্প্রে করব। আপনারা হয়তো কম বেশি সবাই জানেন বা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে এই জমিতে প্রথম স্প্রে করেছিলাম মেনকোজেব, যা একটি প্রতিরোধক ছত্রাকনাশক হিসেবে পরিচিত। তো আজকে মূলত এই জমিতে দ্বিতীয় স্প্রে, এই জমিতে দ্বিতীয় স্প্রে হিসেবে ব্যবহার করেছি অ্যামিস্টার টপ ও ফ্লোরা, সাথে ছিল 17 গ্রাম চিলেটেড জিঙ্ক। আপনারা হয়তো কম বেশি সবাই জানেন যে অ্যামিস্টার টপ দুইটি উপাদান নিয়ে গঠিত একটি ছত্রাকনাশক, যা ফসলের ছত্রাকের উপর প্রতিরোধক ও প্রতিষেধক দুইভাবেই কাজ করতে সক্ষম। আর ফ্লোরা হলো ফসলের ভিটামিন জাতীয় বালাইনাশক, যা ফসলের স্বাভাবিক বৃদ্ধি বা ফসলকে মাটি থেকে পুষ্টি উপাদান গ্রহণকারী হিসেবে কাজ করে। আর সিলেটের জিঙ্ক হলো ফসলকে সবুজ রং ধরে রাখতে সাহায্য করে এবং ফসলের পাতা পুষ্ট করে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।